হায় হায় কিছু চব্বিশ ঘন্টা বক করি আল্লাহ হাটটা গাট্টা সুস্থ যুবক তুমি সুস্থ থাকো কি করা একদিন কুদরত ডেলি সাতত্রিশ বার আমার শরীরকে ডায়ালসিস করে কিডনি ডেলি ছত্রিশ বার নিজের পক্ষ থেকে কুদরত দিয়ে আল্লাহ ডায়ালোসিস করেন তো আমি সুস্থ বিজ্ঞান প্রতিদিন ডায়ালিসিস করার ক্ষমতা বিজ্ঞানের নাই একদিন পর পর সপ্তাহে তিন দিন করতে পারে চার দিন সপ্তাহে সাত দিন ডায়ালিসিস করার কোন বিজ্ঞানের কাছে কোনো প্রযুক্তি এখন পর্যন্ত আসে নাই ও যুবক হারায়া যাও না তোমাকে ডেলি আল্লাহ সুস্থ রাখার জন্য ছত্রিশ বার কুদরত দিয়া ডায়ালিসিস করে আমি শরীর খুলতে আসি নাই খুললে খুলতে পারি রাত পাড়োয়া যাবে দিন পাড়োয়া যাবে এটার ভিতরে কি কুদরত সেট করা আছে কয় হাট চলে বাল্ব দিয়া যদি দুনিয়াকে জিজ্ঞাসা করি বাল্ব চলে কি দিয়া বিজ্ঞানের কাছে এটার কোনো জবাব নাই বাল্ব কি দিয়া চলে আমারটাই তোই সত্য আলা ইন্ন কলবি ইবনি মা আলা ইন্না কলবি ইবনি আদম মালাকাতুম ওয়াকলা একজন ফেরেশতা এখানে বোসা বোসা এটাকে চালাইতেছে সুবহানাল্লাহ কুদরত চালাইতেছে সের বাল্ব দিয়ে হাট চলে চলেন মনে হচ্ছে মানুষ কারণ ছাড়া মরে না এটাই সত্য মানুষ আল্লাহ মালাকুল মৌদকে কে বলছে তোমাকে দায়িত্ব দিলাম মানুষকে নিয়ে আসার জন্য কিন্তু শোনো মৌতি সাবাবা আমি মৃত্যুর জন্য কারণ বানাবো ইয়াস করু সবাবো সাক মানুষ তোমার আলোচনা ভুলেও করবে না করুণায় লক্ষ লক্ষ মানুষ উঠে নিয়ে গেছে কোন মিডিয়া আজ পর্যন্ত লেখে নাই মালাকুল মৌত একজনও নিয়ে গেছে মালাকুল মৌতের আলোচনাই কেউ করে না সবাই কারণ নিয়ে দৌড়াইতে থাকে মালাকুল মৌতই নিয়ে যায় আর কেউ নিয়ে যায় না চলে যেতে হবে আমাদেরকে আসেন শেষ জায়গায় চলে আসছি প্রস্তুতি কতটুকু আল্লাহ দেখবে কে কতটুকু প্রস্তুতি জীবনটাকে গড়বে যে গড়বে ওই দিন বুঝে আসবে উজুর আর নামাজের মজা যখন উজুর জায়গা থেকে নূর ফুটা বাহির হবে নামাজের ব্যবহারিত অঙ্গ থেকে নূর ফুটা বাহির হবে পুলসেরাতের দিকে দৌড়াবে তো পোলসেরাতের জিজ্ঞাসা করবে মান আনতুম তোমরা কারা তো পরিচয় দিবে নিজেদের আমরা কারা না হানো উম্মা তুম খায়রা উম্মা আমরা ওই উম্ম যাদেরকে আল্লাহ খায়রে উম্মত বলছে না হানো উম্মা ওখরি চাতলি নাস যাদেরকে আল্লাহ মানুষের কল্যাণ আর্থে পাঠাইছে না হানো উম্মা ইস্তফানা হুয়া জিতাবা কুম ইজিতাবানা আমরা তো ওই উম্ম যাদেরকে আল্লাহ বাছাই করছেন না হানো উম্মা আমার হুমা

যাইতে দেরি সেলুট দিতে দেরি করবে না তবে তুম বড় সুন্দর জীবন গোড়া নিয়ে আসছো ফদুল হা খালে দিন চিরদিনের জন্য জান্নার ঢোক সব আশা এখানে পুড়াইতে চাইতেছেন তাই না সাড়ে সাতশো কোটি মানুষ ছোট একটা দুনিয়া মাত্র চব্বিশ হাজার মাইল হলো আমাদের এই দুনিয়ার গুলুপটা জিজ্ঞাসা করেন আপনাদের বিজ্ঞানকে এই ফুটবলটা মাত্র চব্বিশ হাজার মাইল যে দিক দিয়ে মাপবেন এটা চব্বিশ হাজার মাইল পার ঘন্টা এক হাজার মাইল অতিক্রম করে এই জন্য আমাদের রাত দিন প্রদক্ষিণ হয় মাত্র মাইলের একটা হাজার ছোট দুনিয়া সাড়ে সাতশো কোটি মানুষ এইখানে আসা পুরা হবে তো হবে কি করে এইখানে আসা পুরা হওয়ার কোনো জায়গা নাই চব্বিশ হাজার মাইলকে চারিদিক দিয়ে করেন ডবল করেন গুণ করেন চব্বিশ হাজারকে কে চব্বিশ হাজার দিয়া তো কতটুকু আর হবে টুক হবে এত টুক হবে স্কয়ার কিলোমিটার বাক করেন না সাড়ে সাতশো কোটি মানুষের মাঝে দেখেন আপনার বাঘে কতটুকু আসলো দেখেন কতটুকু আসলো আমি ডানার দিকে যেতে চাইতেছি না আল্লাহ রসুল তো বসে লাউ কানি দুনিয়া ইন্দাল্লাহি তা দিল জানা হা বাউদা মা সাকা কা ফেরান মা এই সমগ্র দুনিয়া সমগ্র ভান্ডারের সাথে যদি হয়তো একটা মশার ডানার সমান দাম তো কোন বেদিনকে কোন খোদা দ্রোহীকে আল্লাহ ডাকবে আর আসবে না তাকে আল্লাহ পানি দিবে ওই পানি যেটার ভিতরে জীবন ভরে আমাদের জন্য পাঠাইতেছে বিজ্ঞান হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় খাইতে বলেন না ইউনিয়নের চেয়ারম্যান সাহেব এক মাস তারপরে দেখেন উনি যায় তো যায় কোথায় হাইড্রোজেন অক্সিজেন মিলায় পান করেন না এক মাস বিজ্ঞান বলে পানি হয় হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় আমিও বলি পানি হয় কিন্তু ওই পানি জীবন নাই ওটার ভিতরে এক মাস খাবেন এক মাস পর আজিমপুর আজিমপুর চিনেন আমগো ঢাকা শহরের সবচেয়ে বড় কবরস্থান আজিমপুর ওইখানে যাবে বিজ্ঞান বলবে ওইখানে যাবে আর আল্লাহর পানি খাইতেছি আর সুস্থ হইতেছি পাতাল থেকে বাহির করতেছেন আল্লাহ বলে আমার পানি তোকে পান করতে দিব হয় দুনিয়ার কানুন না মানলে একটু উনিশতে বিষ হইলে হাত করি হাতে চলে আসে দুনিয়াল আর এতটুকু সইতে পারে না একটু নিজের আত্মমর্যাদার উপরে একটু আঘাত লাগলে চলে আসে হাত করি নিয়া আর চব্বিশ ঘন্টায় পাঁচবার মালিক ডাকবে আর আপনি আসবেন না আপনাকে দিবে পানি ওই আল্লাহ শুধু আল্লাহ যদি হয়তো বাংলা সবাই পড়তে পারেন এই জন্য আমি বলি সব জায়গায় নিরানব্বই নামের অর্থ মাঝে মাঝে পড়েন বিবেক খুলবে বিবেক বুদ্ধি খুলবে রাস্তা খুলবে সঠিক পথ পাবেন তখন মনে ধাক্কা দিবে যে কে আমাকে ডাকে আর আমি মুখ ফিরাইয়া কোথায় যাই নিরানব্বই নামের অর্থ দেখেন শুধু আল্লাহ তো না আমাদেরকে চব্বিশ ঘন্টা আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ডাকে মুমিন ডাকে محيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصبر الغفار القهار الأخاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤذ المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المُ العيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي الغني والمبني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيلانو بوي بودر مالك الله, الله. তারপরও আপনি ভাব দেখায় আসবেন না আর আপনাকে দিবে পানি হায় আল্লাহ যদি আল্লাহ না হইতো আল্লাহ যদি রহমান না হইতো আল্লাহ যদি রহিম না হইতো তাহলে সত্য এটাই ছিল দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে হইতো তাহলে সত্য এটাই ছিল এক কোট পানি পান করতে দিতেন না এই জন্য আমি এটা বুঝাইতে চাইতেছি না মেরে দোস্ত সত্য এটাই ওই পারে যাবে ফেরেস্তারা সালাম দিবে বলবে টোকো চিরদিনের শান্তির জাগা জান্নাতে আল্লাহ রসুল এটাও খবর দিছেন। আমাদেরকে ইস্ করার জন্য আল্লাহ ইয়াস্তাক বেলুনি উম্মতি রব্বী আল্লাহ রসুল বোসেন আমাকে আর আমার উম্মদকে আল্লাহ গেইটে স্বাগত জানাবে চির শান্তির জাগা জানতে আল্লাহ দেখবে কোথায় বাস কোথায় থাকে কি খায় কি না পড়ে বাড়ি কেমন টাড়ি কেমন এটা আল্লাহ দেখবে না আল্লাহ দেখবে এই জীবনটাকে বললো প্রস্তু提কে নিলো বিদায় কথা শেষ আসেন চলে যাইতে হবে সময় বড় অল্প 60 70 বছরের বেশি না অনেকটা কেটে গেছে যুবক তুমি যৌবনে পা দিয়া ফেলছো নারী নারিত্বে পা দিয়া ফেলছো পুরুষ পুরুষত্বে পা দিয়া ফেলছে যেই জায়গায় আছি এখন দাঁড়ানো বসের একটা সময় গেছে বাকিটুকু পাবো কি পাবো না কেউ জানে না সাহিত্য দেহ আমার কিন্তু একটা অঙ্গ আমার কন্ট্রোলে না কি আমার কন্ট্রোলে মনে হয় বোঝেন নাই আমারটা কি আমার কথা মতো চলে তাইলে আমার দাড়ি পাকলো কি করে আমি তো পাকতে কোনোদিনও চাই না তাই আমার গা আমার চেহারার ভিতরে বয়সের ছাপ কি করে আসলো আমি তো সারা জীবন বলছে মানুষকে বেশি বন্ধুত্ব হতে পারে কোনো একদিন দুশ্মন হয়ে যাবে একটা রিক্সাওয়ালা ডেলি দুই চারটা গালি দুই চার ডজন গালি খাওয়া ব্যতীত বাড়িতে ফিরে না কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এত গালি খাওয়ার পরেও ডেলি রিক্সা নিয়ে কেন বাহির হও তো চোখের পানি ছেড়া দিয়া বলবে বিবি বাল বাচ্চা বিদায় আছে একটা বাপ বহুত কষ্টের পরে একটা ছেলেকে মানুষ বানায় সত্য তো হুম হুম কেমন মানুষ যে মা দশ মাস পেটে রেখা কষ্টের স্তূপ জমাইতে জমাইতে হিমালয়ের চেয়ে বড় করে দিল একটা বাপ সন্তানের পিছে খাটতে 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 নিজেকে বৃদ্ধ করা দিল যৌবনটা হারায়া দিল আমার সমাজে তাকাইলে দেখা যায় ওই মা বাবাই এখন বৃদ্ধাশ্রমে বাস করে বলেন এটা কেমন মানুষ কেমন মানুষ কাগজে কলমের মানুষই তো বলতে হবে হম কাগজে কলমের মানুষ যদি না হইতো রহমতুল্লাহ আল আলের মতই হইত দিন পরিশ্রম বাবা ছিলেন না বিধবা মা ছিলেন সারা রাত্র মার পায়ে তেল মালিশ করতেন আর পাও টিপা টিপা ঘুম পড়াইতেন মাঝে মাঝে খুশিতে পায়ের তালুতে চুমা দিতেন চুমা মা উঠতো আর বলতো আমার পায়ের তালুতে চুমা কেন তো তোমার পায়ের বলছে তালুতে চুমা দেই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি তাইলে সন্তান এমন মানুষ হতো শুধু কাগজে কলমে মানুষ হইলে মানুষ হয় না যদি হইতো দুইটা চিত্র দেখাইছিলাম যে মা বাবা এত কষ্ট করার পরেও সন্তান কোনদিন বিরুদ্ধাশ্রমে আসত না সন্তান মা বাবার সাথে বড় বড় চোখ দেখাইত না মা বাবার সাথে কোনোদিন চিৎকার দিয়া কথা বলতো না চোখে চোখ কোনো কোনোদিন বলতো না যদি কাগজে কলেবের মানুষই মানুষ হতো না না কাগজ ও কলমের মানুষ মানুষ হয় না নিজেকে মানুষের মানুষের মানুষ মানুষ বানাইতে বানাইতে হয় হয় মতো মতো এই জন্যই প্রত্যেক ব্যক্তি নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে পারে আপনি বলবেন শতটা দিয়া কি করে বানাবো সুযোগই বা কোথায় এই জন্যই মনে হয় আল্লাহ ভালোবাসার বশীভূত হইয়া ভালোবাসায় এটাও ভালোবাসার নিদর্শন আল্লাহ ভালোবাসা বলতেছে শতটা দ্বারা তুই মানুষ হইতে পারবি না হায় হায় ভালো যখন বাইশাই ফেললাম তাহলে শতটা আর তোর থেকে রাখবো তো রাখবো কেন তো আল্লাহ একটার ভিতরে শতটা ঢুকাইয়া দিয়া বলতেছে ইন সালুহাত সালুহাত ইরুল আমাল আমাকে শুধু নামাজ ওকে কইরা দে তোর জীবন ওকে আমি লেখা দিব কমপ্লিট জীবন ওকে কমপ্লিট লেখা দিব নামাজ পূর্ণ জীবন পূর্ণ লেখা দিব এই জন্যই তো আমি বলি এই উম্মত যদি কিছুই না করত আজান হওয়ার সাথে সাথে যদি শামবাজারের রোডে চাটাই বিছানো হয়ে যেত যে চটপট নামাজ তারপরে ব্যবসা প্রত্যেকটা মার্কেটে যদি এরকম হইতো তবে আমি একটা দেশ দেখা আসছি জীবনে আমি ওই দেশে ছয় বার গেছি ছয় বার আমি চিনি ওই দেশ আমি দেখা আসছি দেখা কথা বলতেছি শোনা কথা না আমি দেখছি যখন আজান হয় তো বাজারের গলিগুলার ভিতরে প্রত্যেক দোকানদার নিজের চাটাই বিছাইতে থাকে প্লাস্টিকের চাটাই বিছাইতে থাকে আর সবাই একজন আরেকজনকে ডাকতে থাকে চলো জলদি নামাজ তারপর বাজার চলো জলদি নামাজ তারপর বাজার আমার দেশটাও যদি এরকম হইতো আমার দেশটাও যদি কমসে কম এতটুক হইতো যে যেখানে ওইখানেই দাঁড়ায় গেছে হ্যাঁ এই শরীরটা কার বাপ দেখা চলেন ঠিক না আমার কথায় বাপ দেখায় বলেন ডিউটি করি ডিউটি ঠিক না আমি যদি প্রশ্ন দিয়া কামান হায়ারটা কে দিছে দেহটা কে দিছে সুস্থতা কে দিছে পূর্ণতা কে দিছে কামানের মতো যোগ্যতা আপনার ভিতরে কে দিছে একজন এই পুরা এলাকায় নাই ডাকা শহরে পাওয়া যাবে কিনা যে মাসের শেষে চা কামায় পাঁচ হাজার কামাক আর পাঁচশো কামাক একশো টাকা হাতে নিয়ে উঁচা করে বলে মালিক তোর দেওয়া দেহটা দিয়া কামাইলাম এই একশো টাকা তোকে দিলাম নিয়ে নে একজন ওইখানে নেই উন্মত চিনেন আমরা কার উন্মত মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলাই উম উম্মত হিসাবে আমরা আরেকটু বেশি প্রিয় পাত্র এই জন্য সমস্ত মানুষের উপরে সমগ্র মানব জাতির উপরে হাত লাগছে আল্লাহর কুদরতি হাত একবার আমরা একটু বেশি প্রিয় পাত্র এইজন্য আমাদের উপরে লাগছে তিনবার একবার সৃষ্টি লগ্নে লাগছে একবার দ্বিতীয় বাঁচাই পর্বে লাগছে আরেকবার বাঁচাই পর্ব বুঝেন আপনি সদ ইচ্ছা উম্মতে মুহাম্মদি হয়ে আসেন না আপনাকে বাছাই কোরআন নিয়ে আরছেন হুয়া জতবাকুম কোরআন বলে চাহিদু খিলাহি হাক্কা জিহাদি হুয়া জতবাকুম আমার কথা ও বুঝবে যে যত বেশি ধ্যান দিবে আশরাতি বুঝে আসবে

আমি যখন কুদরতি হাতে আসছি তখন আল্লাহ বলছে তোকে উন্নতে মোহাম্মদ দ্বিতীয় বাছাই পর্বে তৃতীয় আল্লাহ আমাদের উপরে লেবেল লাগায় দিচ্ছেন লেবেল কোম্পানির লেবেল আছে মাম আল্লাহ আমাদের উপরে লেবেল লাগাইছেন তৃতীয় উন্তুম খয়রা উম্মা আমাদের সবার গায়ে লেবেল লাগানো আছে তোমরা সর্বশ্রেষ্ঠ উন্মত